ভাইরা আমার, চাল চুরি ডাল চুরি আর করছো চুরি তেল, ওরে মানুষ এখনো তোর হইল না একে। চেয়ারম্যানকে পাশে বসে নিয়ে গান গাওয়া যাবে তো? চাল চুরি ডাল চুরি আর করছো চুরি তেল, ওরে মানুষ এখনো তোর হইল না একেল, ওরে মানুষ এখনো তোর হইল না একেল। গরিব দুঃখী কাঁদে পথে দুমুঠো খাবারের জ্বালাই, চাউলের বস্তা দেখি আছে তোমার খাটের তলায়। কথা কয় না। গরিব দুঃখী কাঁদে পথে দুমুঠো খাবারের জ্বালাই, চাউলের বস্তা দেখি আছে তোমার খাটের তলায়। বুদ্ধি দেখা তোমার কাছে শয়তানে ও ফেল, বুদ্ধি দেখা তোমার কাছে শয়তানে ও ফেল। ওরে মানুষ এখনো তোর হইল না আকেল হায়, ওরে মানুষ এখনো তোর হইল না আকেল। টাকার মোহে অন্ধ তুমি তাই তো করছো চাউল চুরি, মরার পরে বুঝবি রে ভাই চলবে না আর সলসা তুরি। টাকার মোহে অন্ধ তুমি তাই তো করছো চাউল চুরি, মরার পরে বুঝবা রে ভাই চলবে না আর সলসা তুরি। পণ্ড হবে খেলা তোমার বুঝবে সেদিন খেল, পণ্ড হবে তোমার খেলা বুঝবে সেদিন খেল। ওরে মানুষ এখনো তোর হইল না একেল হায়, ওরে মানুষ এখনো তোর হইল না একেল। দেশ দশের সেবার কথা বলেছ যে কত ভাবে, এক কেন করছো সাবার দেশের সম্পদ আজকে তবে। কথা কয় না ভাই, চেয়ারম্যান পাশে নিয়ে করছি মানে বুঝতে পারছেন, এটা সাহস থাকা লাগবে না। তবে এই চেয়ারম্যানের না, উনার দিয়ে ডাইরেক্ট মেরে দিচ্ছে আর এক জায়গায়, বুঝে নিতে হবে, আপনি মাইন্ড করেন না। দেশ দশের সেবার কথা বলেছ যে কত ভাবে, এক কেন করছো সাবার দেশের সম্পদ আজকে তবে। দয়া কইরা হওরে সদাই সময় ক্রিটিক্যাল, দয়া কইরা হওরে সদাই সময় ক্রিটিক্যাল। ওরে মানুষ এখনো তোর হইল না একেল হায়, ওরে মানুষ এখনো তোর হইল না একেল। তেল মারিয়া নেতা তুমি হইছো আজি দেশের বুকে, তাই তো খাটের নিচে তেলের বোতল নিয়ে ঘুমাও সুখে। কথা কয় না। তেল মারিয়া নেতা তুমি হইছো আজি দেশের বুকে, তাই তো খাটের নিচে তেলের বোতল নিয়ে ঘুমাও সুখে। তোমাদের না তোমাদের নাই নিরাপদ, তোমাদের কাছে নাই নিরাপদ ট্রাক বাস ট্রাক কিংবা রেল, তোমাদের কাছে নাই নাই নিরাপদ বাস ট্রাক কিংবা রেল। ওরে মানুষ এখনো তোর হইল না একেল হায়, ওরে মেম্বার এখনো তোর হইল না একেল। আমলেরই খাতা তোমার খুলবে যেদিন পরকালে, বদির খাতা হইলে ভারী কাজ হবে না কোনো তেলে।
কাজ হবে? খেলা হবে না, হবে? আমলেরই খাতা তোমার খুলবে যেদিন পরকালে, বদির খাতা হইলে ভারী, কাজ হবে না কোনো তেলে। ভাগ্যে তোমার জুটতে পারে জাহান্নামের সেল, ভাগ্যে তোমার জুটতে পারে জাহান্নামের সেল। ওরে মানুষ এখনো তোর হইল না একেল হায়, ওরে এমপি এখনো তোর হইল না একেল হায়, ওরে মন্ত্রী এখনো তোর হইল না একেল। ঠিক না বে ঠিক? খালি খালি চেয়ারম্যানটা বাদ দে থুইছি, চেয়ারম্যান কইনি বললো, মেম্বার আর এমপি আর মন্ত্রী পর্যন্ত গেছি, মাঝখানে আপনি বাদ, আপনি ভালো মানুষ আমি জানি।